আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অবৈধ প্রবাসীর সংখ্যা অনেকটাই সৌদি আরবে বেড়ে গেছে, আর এই অবৈধ প্রবাসীদের মধ্যে অনেকের প্রশ্ন থাকে কিভাবে আমরা খুব সহজভাবে দেশে ফিরতে পারবো। এই দেশে ফেরা নিয়ে এবং দেশে ফেরার পর নতুন ভিসায় কিভাবে ঢুকতে পারবেন, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনারা এই বিষয়গুলো কিন্তু বুঝতে পারবেন। প্রথমে যে কথাটা বলবো, ইকামার মেয়াদ শেষ, হুরুব আছে ও খুরুজ আছে, কিভাবে দেশে ফিরবেন, এই প্রশ্ন যাদের রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনার যদি ইকামার মেয়াদ শেষ হয়ে থাকে এবং হুরুব এবং খুরুজ থাকে, আপনাদের এই তিন ধরনের প্রবাসীরই সিস্টেম হচ্ছে একটা। আপনার কফিলের অনুমতি নিয়ে যদি দেশে ফিরতে চান সেক্ষেত্রে আপনাকে বৈধ হতে হবে। এখন কফিল কোনোভাবেই আপনাকে বৈধ করবে না। যদি কফিল আপনাকে বৈধ না করে তাহলে আপনার প্রসেসটা কি, আপনি নিজে নিজে কিভাবে দেশে ফিরতে পারেন। আপনি দেশে ফেরার জন্য তিনটা প্রসেস রয়েছে, এই তিনটা প্রসেস ফলো করতে পারেন। এক নম্বরে হচ্ছে আপনার কফিলের জাওয়াজাত অফিস, দুই নম্বরে বাংলাদেশ দূতাবাস, তিন নম্বরে পুলিশের হাতে ধরা দিয়ে দেশে ফেরা। এখন একটা বিষয় আপনারা অবশ্যই মনে রাখেন, যদি পুলিশের হাতে ধরা দেন সেক্ষেত্রে যদি আপনি দেশে ফেরত আসেন আপনার ফিঙ্গার কিন্তু রেখে দেয়। যদি ফিঙ্গার রেখে দেয় পরবর্তী নতুন কোনো ভিসা দিয়ে আপনার জন্য আসা আর পসিবল হবে না, আপনি ব্ল্যাক লিস্টে পড়ে যাবেন। এবং আপনি যদি হুরুপ রয়েছে এবং খুরুজ রয়েছে, এই হুরুপ এবং খুরুজ অবশ্য অবশ্যই রিমুভ করে দেশে ফেরার উদ্যোগ নিতে হবে যদি আপনি নতুন কোনো ভিসাতে আসতে চান। আর যদি পুলিশের হাতে ধরা দেন তাহলে অবশ্যই আপনাকে ব্ল্যাক লিস্টেই তারপরে কিন্তু চলে আসতে হবে। আর ইকামাহীন প্রবাসীরা একটা সুযোগ পান, সেই সুযোগটা হচ্ছে যদি আপনি পুলিশের হাতে ধরা দেন তাহলে তো ব্ল্যাক লিস্টে হবেন। যদি ব্ল্যাক লিস্টে না হতে চান এবং আপনি যদি নতুন কোনো ভিসাতে আসতে চান সেক্ষেত্রে দুইটা প্রসেস আপনার জন্য রয়েছে। এক নাম্বার প্রসেস, আপনার কফিলের জাওয়াজাত অফিসে বিস্তারিতগুলো বলে আপনি তাদের মাধ্যমে ফাইনাল এক্সিট নিয়ে নিজের টাকায় বিমান টিকিট কিনে দেশে ফেরত আসতে পারবেন একজন বৈধ প্রবাসীর মতোই। এখন আপনি এই বাংলাদেশ দূতাবাসের মাধ্যমেও কিন্তু একই সিস্টেমে দেশে ফেরত আসতে পারবেন। হয়তো বাংলাদেশ দূতাবাস একটু টাইম বেশি নেবে আর আপনার কফিলের জাওয়াজাত অফিস টাইম একটু কম নিবে, তো সেই ক্ষেত্রে সিস্টেম কিন্তু একই রকম। এখন আপনি পুলিশের হাতে যদি ধরা দেন ব্ল্যাক লিস্টে হবেন, আর জাওয়াজাতের মাধ্যমে যদি দেশে ফেরত আসেন ব্ল্যাক লিস্টে হবেন না। সেক্ষেত্রে আপনার জন্য ভালো একটা সুযোগ রয়েছে, কারণ আপনি তো আপনার ইকামা করতে পারবেন না। ভুলটা হচ্ছে আপনার কফিলের, আপনার কফিল আপনাকে ইকামা বানিয়ে দেয়নি, সেই কারণেই কিন্তু একমাত্র আপনি সৌদি আরব থেকে দেশে ফেরার এই ধরনের পরিকল্পনা করতেছেন। তো সেক্ষেত্রে আপনি অবশ্য অবশ্যই বৈধ প্রবাসীদের মতো যদি দেশে ফেরত আসতে পারেন, আপনি কিন্তু আবার নতুন ভিসায় সৌদি আরবে ঢুকতে পারবেন। হুরুপ এবং খুরুজ থাকলে সেক্ষেত্রে আপনি আর ঢুকতে পারবেন না। সৌদি আরব থেকে হাজারো প্রবাসী দেশে ফেরেন। দেশে ফেরার কিন্তু অনেকটাই মাধ্যম রয়েছে, আমি আগেও বলার চেষ্টা করলাম। হুরুস হুরুপ খুরুস এবং মামলা থাকলে আপনি নতুন ভিসায় কোনোভাবে আর ঢুকতে পারবেন না। তবে অবশ্য অবশ্যই নতুন ভিসায় ঢোকার জন্য আপনার অবৈধ থাকা অবস্থায় বৈধ প্রবাসীদের মতো দেশে ফিরতে পারলেই আপনি বৈধভাবেই দেশের থেকে আবার নতুন ভিসা দিয়ে সৌদি আরবে ঢুকতে পারবেন। সৌদি আরবে অনেক ধরনের প্রবাসী রয়েছেন যারা উমরা এবং হজ ভিসায় সৌদি আরবে আসছেন, টেম্পোরারি ওয়ার্ক ভিসাতে আসছেন, সিজনাল ওয়ার্ক ভিসাতে আসছেন। এই যে এই ভিসাগুলো দিয়ে আপনারা সৌদি আরবে একটা নির্দিষ্ট টাইমের জন্য কিন্তু আসছিলেন। তো অনেকের পরিকল্পনা থাকে আপনি আজীবনের জন্য সৌদি আরবে থাকবেন কিংবা পাঁচ বছর দশ বছর থাকবেন, থাকার পর আপনি দেশে ফেরত আসবেন। এখন কোন প্রসেসটা ফলো করলে আপনি দেশে ফেরত আসতে পারবেন? এই যে যেই ধরনের প্রবাসীদের কথা বললাম, এই ধরনের প্রবাসীদের বাংলাদেশ দূতাবাস কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না, জেদ্দা কনসুলার টিম কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না এবং জাওয়াজাতও কিন্তু কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না। কারণ আপনারা কিন্তু কোনো ধরনের প্রবাসী না, আপনারা একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী সৌদি আরবে ঢুকেছেন, ঢুকার পর আর ফেরত আসেননি। সেক্ষেত্রে আপনারা দেশে ফিরবেন কিভাবে? আপনাদের পুলিশের কাছে ধরা দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই দেশে ফেরার জন্য। অবশ্যই আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট পুলিশের হাতে ধরা দিতেই হবে। যদি আপনি মনে করেন যে দালাল ধরে দেশে ফিরবেন, তাও কিন্তু সম্ভব না, কারণ আপনি সৌদি আরবের কোনো প্রবাসী না, আপনি আনলিগেল একজন লোক। সৌদি আরবে হয়তো উমরা ভিসাতে আসছেন, হজ ভিসাতে আসছেন, সিজনাল ওয়ার্ক ভিসাতে আসছেন, টেম্পোরারি ওয়ার্ক ভিসাতে আসছেন, অথবা বর্ডার ক্রস করে আসছেন, বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে ঢুকেছেন। তো এই ধরনের প্রবাসীদেরকে কোনোভাবে বাংলাদেশ দূতাবাস, জেদ্দা কনসুলার টিম সাহায্য করতে পারবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য একটা নিউজ। আপনাদেরকে দেশে ফিরতে হলে পুলিশের হাতে ধরা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। সৌদি আরবের ভিতরেও হাজারো প্রবাসী রয়েছে যারা সহজভাবে কোনোভাবেই দেশে ফিরতে পারবে না। এই ধরনের প্রবাসীরা কারা, আমি আপনাদেরকে একটু উল্লেখ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে কোন ধরনের প্রবাসীরা আপনারা আপনাদের যে ভিসা রয়েছে, আপনারা প্রবাসী কিন্তু সহজভাবে দেশে ফিরতে পারবেন না। যেই ধরনের প্রবাসীরা বিভিন্ন ধরনের গ্রামা রয়েছে, সেই ক্ষেত্রে গ্রামা পরিশোধ করতে হবে, মানে জরিমানা পরিশোধ করতে হবে, তারপরে আপনি দেশে ফিরতে পারবেন, নয়তো আপনি দেশে ফিরতে পারবেন না। বিভিন্ন ধরনের মামলা রয়েছে আপনার বিরুদ্ধে, সেই মামলাটা যে পর্যন্ত ক্লিয়ার না হবে সে পর্যন্ত আপনি দেশে ফেরত আসতে পারবেন না।
অনলাইন থেকে বিভিন্ন ধরনের কিস্তিতে মালামাল কিনেছেন। নুন কোম্পানি কিন্তু কিস্তিতে আমাদের প্রবাসীদেরকে মালামাল দেয় এবং নুন কোম্পানির সাথে আরও বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে, যেখান থেকে আমাদের প্রবাসীদেরকে হাজারো টাকা কিস্তিতে মালামাল দিচ্ছে। তারা কিস্তিতে নিয়েছেন কিন্তু ফাইনাল এক্সিটে আসবেন, আসতে পারবেন না, পুলিশের হাতে ধরা দিয়ে আসবেন, আসতে পারবেন না, আপনার টাকাটা পরিশোধ করে তারপরে কিন্তু আসতে হবে। আপনারা বিভিন্ন বাকালায়, মানে আপনারা যে আশেপাশে বিভিন্ন বাকালা রয়েছে, দোকানপাট রয়েছে, সেই দোকানপাটগুলোতে কিন্তু বাকি খান। বাকি খাওয়ার আগে অনেকে কিন্তু ইকামার ফটো সেই দোকানদারকে দেন। দেওয়ার পর দেখা যাচ্ছে যে আপনার তিন মাস কিংবা দুই মাস খবর নেই। সেই দোকানদার যদি অনলাইনে আপনাকে একটা মামলা করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি দেশে ফেরার জন্য সেই মামলাটা আপনাকে ফেস করতে হবে, কিংবা তার টাকাটা পরিশোধ করে তার কাছ থেকে ক্ষমা চেয়ে তারপরে কিন্তু আপনাকে দেশে ফিরতে হবে। এই যে যে বিষয়গুলো বললাম, এছাড়াও আরও বিভিন্ন ধরনের বিষয় থাকে, যে বিষয়টার কারণে আপনি দেশে ফেরার জন্য আপনার অনেকটা জটিল সমস্যা হতে পারে। আপনারা অবশ্যই এই সমস্যাগুলো সমাধান করে তারপরে দেশে ফেরার চেষ্টা করবেন, নয়তো কিন্তু কোনোভাবে আপনারা দেশে ফিরতে পারবেন না। আমি আপনাদেরকে সৌদি আরবের যে ভিতরের তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম, কিভাবে আপনারা দেশে ফিরবেন, কিভাবে নতুন ভিসাতে আসবেন, কিভাবে কি করতে হবে, সেই বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে হাজারো প্রবাসী রয়েছে এরকম সিচুয়েশনে রয়েছে, তাদের প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছে না, তাদের প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে তারা যাতে জানতে পারে, সেজন্য আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে জানার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।